দর্শক, ফেব্রুয়ারির বিকেলে আমরা শুধু বইয়ের টানে সোহরাওয়ার্দী উদ্যানে আসি না, আসি প্রিয় মানুষদের সঙ্গে সাক্ষাৎ করতে, প্রিয় মানুষদের সংস্পর্শ নিতে। কারণ বইমেলা আমাদের প্রাণের মেলা। প্রাণের মেলার প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করে দেব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম উন্নয়ন ভাবনা পথ ও পাথেয়। উন্নয়ন ভাবনা পথ ও পাথেয় বইটির রচয়িতার নাম সালেহউদ্দিন আহমেদ। উন্নয়ন সম্পর্কিত বই। উন্নয়নের পথ আছে, পথের গন্তব্য এবং শুরু, সে সম্পর্কিত বই। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম অশরীরী রুমমেট। এ বইটির রচয়িতার নাম ইকবাল খন্দকার আর এটি একটি ভৌতিক উপন্যাস। তোমরা যারা ভৌতিক বই পছন্দ করো তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, বইটির নাম ফ্রিল্যান্স আউটসোর্সিং শুরু করেছি যেভাবে, মোহাম্মদ আমিনুর রহমানের লেখা এই বই। যারা এই ধরনের বই পছন্দ করেন, ফ্রিল্যান্স আউটসোর্সিং ইত্যাদি বিষয়ে, তাদের জন্য এই বইটি। দর্শক, এবার হাতে নিচ্ছি যে বইটি, এ বইটির নাম ফেনার রাজ্য। ফেনার রাজ্য এটি একটি অনুবাদ বই। বইটির মূল রচয়িতার নাম ইভান ইয়েফ্রেমভ। বইটি অনুবাদ করেছেন শুভময় ঘোষ। যারা আপনারা অনুবাদ বই পছন্দ করেন, বিদেশি সাহিত্য সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, বইটির নাম পেলে থেকে মেসি। বইটি সম্পাদনা করেছেন মুস্তফা মামুন আর গ্রন্থনা করেছেন নোমান মোহাম্মদ। পেলে থেকে মেসি, আমাদের আপনারা জানেন, তাদের সম্পর্কে জানতে এই বইটি সংগ্রহ করতে পারেন যারা আপনারা খেলার বই পছন্দ করেন। দর্শক, আজকের আলোঘর প্রকাশনার বই পরিচিতি পর্ব এখানে শেষ করছি। আরও নানা রকম আয়োজন আছে, চলুন সেগুলো দেখি। আর যে বইগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম আলোঘরের, সেই বইগুলো আপনারা পাবেন আলোঘরের 508, 509, 510 এই স্টলে।
দর্শক, শিক্ষা সফর হয় স্কুলে স্কুলে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে। সেই শিক্ষা সফরের মতোই একটা সফর বইমেলায় সফর, যেখানে দল বেঁধে আমাদের শিক্ষার্থীরা চলে আসে। তাদের সঙ্গে কথা বলবো। তোমাকে দিয়ে শুরু করি। কি নাম তোমার?
শাহনাজ,
শাহনাজ। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
8। আচ্ছা, পাশের জনের সঙ্গে কথা বলি। তোমার কি নাম?
Afra Binte Mizan,
আচ্ছা, এখন কোন স্কুল থেকে এসেছো সেটাই কিন্তু জিজ্ঞেস করা হয়নি। কোন school,
Knowledge in International School and College.
কোথায় এটা?
এটা নারায়ণগঞ্জ তুষারধারা এলাকা।
তুষারধারা। পাশের জনের সঙ্গে আর একটু কথা বলি। তোমার নাম কি?
মাইশা।
মাইশা। বই কেনার কি কোনো পরিকল্পনা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, ও কি কথা বলতে পারে? কি নাম তোমার?
তাসনুমা জাহান তুরফা।
ও কোন ক্লাসে পড়ো?
প্লে।
আচ্ছা, তোমাকেও একটু জিজ্ঞেস করব, একটু এগিয়ে আসো। তোমার নাম কি?
ঈশামণি,
কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ শ্রেণী।
আচ্ছা, আপনার দিকে সবাই তাকাচ্ছে, বুঝতে পেরেছি যে আপনি শিক্ষক, একটু এগিয়ে আসবেন প্লিজ। কি নাম আপনার?
ঈশিতা কাবেরী। প্রিয় বাচ্চারা এবং আমি তাদের ফেভারিট মিস।
আচ্ছা, কোন বিবেচনায় আপনাকে সাধারণত তাদের সঙ্গে পাঠানো হয় বইমেলায়?
সাধারণত আমি ওদের গান, কবিতা, অভিনয় এগুলোর দেখাশোনা করে থাকি। তাছাড়া বর্তমানে এই মুহূর্তে আমার নিজের বই বের হয়েছে এই স্টলে, সেই উদ্দেশ্যে ওরা সবাই আমার সাথে দেখা করতে এসেছে এবং আমার বই নিতে এসেছে। আমরা ওদেরকে নিয়ে এসেছি।
আপনার বইয়ের নাম শতজন্মের মুহূর্তরা। শতজন্মের মুহূর্তরা কি ধরনের বই?
এটা একটি কবিতার বই।
কবিতার বই। ঈশিতা কাবেরী, আপনি কবিতা, কি ধরনের কবিতা আছে এখানে?
এখানে আসলে সব ধরনের কবিতাই আছে। প্রেম, বিরহ, দেশের কবিতা আছে, বিদ্রোহের কবিতা আছে, উপলব্ধির কবিতা আছে। এগুলো বিভিন্ন ধরনের অধ্যায় ভাগ করে আমি সাজিয়েছি।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম দক্ষিণ হাওয়া। বইটির রচয়িতার নাম কোহিনূর আলম। তিনি আমাদের প্রিয় অভিনেতাও বটে। কোহিনূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি। বইমেলার মাঠে তো আসলে অভিনেতা পরিচয়ের চেয়ে লেখক পরিচয়টাকে আমরা বড় করে দেখি, বা লেখক পরিচয়টাকেই আমরা মূলত উপস্থাপন করতে পছন্দ করি। একজন অভিনেতা যখন লেখেন, অভিনয়ের কোনো না কোনো বিষয় চলে আসে, কোনো ফাঁক ফুকর দিয়ে হলেও চলে আসে। অভিনয়ের কোনো বিষয় এখানে আছে কিনা, নাকি একেবারেই সাহিত্যের বিষয়?
না, আসলে আপনি ঠিকই বলেছেন যে অভিনেতারা যখন রাইটার হতে চায় বা রাইটার হয়, তখন কোনো না কোনোভাবে তার মধ্যে এই অভিনেতার ব্যাপারটা আসে। কিন্তু আমার ব্যাপারটা একটু মিরাকেল, কারণ ব্যাপারটা আমার স্বপ্ন ছিল আমি একজন স্পোর্টসম্যান, আমি একজন ফুটবলার হব এবং আমি ক্রিকেট ফুটবল দুটোই খুব ভালো খেলতাম আর কি। তো আমার ওই স্বপ্নটাকে ঘিরে আসলে মূলত এই উপন্যাসটা। এটা যদিও একটা নিটল প্রেমের উপন্যাস, কিন্তু এই নাটকের যে হিরো, গল্পের যে নায়ক, সে তারও স্বপ্ন হচ্ছে সে একজন ক্রিকেটার হবে।
এবং ওই ক্রিকেটার, ওই স্পোর্টসম্যান এবং ক্রিকেটার হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটার সঙ্গে পরবর্তী সময়ে তার যে প্রেমটি হয় এবং এই প্রেমটাকেই সে অনেক বেশি প্রাধান্য দিতে গিয়ে তার ক্রিকেটার হওয়ার স্বপ্নটাকে সে আসলে বিসর্জন দিয়ে দেয়। এরকম একটি প্রেমের আত্মত্যাগের উপন্যাস হচ্ছে আমার এই দক্ষিণ হাওয়া।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম প্রেমের গল্পে মিথ্যার পেরেক। বইটির রচয়িতার নাম মুরাদ পারভেজ। তিনি আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র পরিচালক। কেমন আছেন মুরাদ ভাই?
ভালো, ফার্স্ট ক্লাস।
বই এসেছে প্রেমের গল্পে মিথ্যার পেরেক, একটু মনে হয় নেতিবাচক আভাস, তবু আপনার মুখ থেকে শুনবো।
আসলে প্রেমে তো একটা পেরেক থাকেই, তাই না? সেই পেরেকের সাথেই হচ্ছে আমাদের কন্ট্রাডিকশন। তো 10টা গল্প নিয়ে আসলে এই বইটা সাজানো হয়েছে এবার। এটাই আমার প্রথম গল্প সংকলন। এর আগে আমার কবিতার বই এসেছিল 4-5টা, তাই প্রথম প্রয়াস। তো দেখা যাক পাঠক কীভাবে নেয়। I think পাঠকের ভালো লাগার কথা, because প্রেম এবং যে সত্যের যে একটা কনফ্লিক্ট, এটা মানুষ পড়লে এনজয় করবে।
গল্প বলার একটা বিষয় থাকে সব জায়গায়, চলচ্চিত্রেও গল্প বলা হয়, নাটকেও গল্প বলা হয়, একটা উপন্যাসেও গল্প বলা হয়। এখন এই ধরনটায় অবশ্য ভিন্নতা আছে। আপনি কিভাবে আলাদা করেন চলচ্চিত্রের গল্প বলাটা কিংবা বইয়ের গল্প বলাটা?
আসলে টোটালি তো আলাদা একটা মাধ্যম, সবগুলো আলাদা মাধ্যম। যে সিনেমার যে ভাষা সেটা বইয়ের ভাষা একরকম না। সিনেমায় যে বিষয়টা না বললে চলে, ভিজুয়ালি সেটা বলা যায়, কিন্তু বইয়ে সেটা ভিজুয়াল করার কোনো সুযোগ নেই। সো মাধ্যম তো টোটালি ডিফারেন্ট, কিন্তু কন্টেন্টের জায়গাটা, কনসেপ্টের জায়গাটা যেটা, সেইটা তো সব জায়গায় সমান। ইমোশন তো সব জায়গায় সমান, প্রেম তো সব জায়গায় সমান, প্রেমের যে অনুভূতি সে তো সব জায়গায় সমান। সো সেই ক্ষেত্রে প্রেম যখন আমি সিনেমা করি তখন প্রেম আমি একরকম করে সেলুলারে নিয়ে আসি, আর যখন আমি বইয়ে প্রেম লিখি তখন তো কলমে লিখি, ভাষা দিয়ে, শব্দ দিয়ে, সেন্টেন্স দিয়ে।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনি। পরের মেলায় আপনার উপন্যাস পাবো সেই প্রত্যাশা রইল।
Thank you, thank you very much, thank you, thank.
দর্শক, প্রেমের গল্পে মিথ্যার পেরেক, মুরাদ পারভেজের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান মিজান পাবলিশার্স। আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম অন্তরিত 50 বছর। বইটির রচয়িতার নাম স.ম. শামসুল আলম। তার সঙ্গে কথা বলবো। অন্তরিত 50 বছর কি ধরনের বই?
এটা আসলে ১৯৭১ থেকে ২০২০ সাল পর্যন্ত সময়ের একটি চিত্র তুলে ধরে একটি পরিবারের কাহিনী নিয়ে। এখানে রাজনীতি, সমাজ বিধৃত এবং আমাদের অর্থনৈতিক সমস্ত বিষয় এখানে তুলে ধরা হয়েছে। এই ৫০ বছর সময়টা আমরা কিভাবে কাটিয়েছি এবং কোন সরকারের সময়টাতে আমরা কেমন ছিলাম জাতি হিসাবে, এগুলোই এখানে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটি সরকারের বর্ণনা দেওয়া হয়েছে এবং যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোর তথ্য এখানে উপস্থাপন করা হয়েছে এবং তারা কারা ক্ষমতায় আসলেন, কিভাবে আসলেন, কিভাবে শাসনটা করলেন, এই সমস্ত কথা একটি পরিবারকে কেন্দ্র করে এই কথাগুলো এখানে উপস্থাপন করা হয়েছে।
আপনার বেশ কিছু বই আসে এক মেলায়, এই বছর আর কি কি বই আসলো, কোন কোন প্রকাশনী থেকে?
এবছর অনন্যা থেকে আসছে কবিতা সমগ্র দুই খণ্ডে। এটা অনেক বড় একটি কাজ হয়েছে বলে আমি মনে করি। এতদিন যে কবিতা লিখেছি ২০টি কাব্যগ্রন্থ দিয়ে, এই কবিতা সমগ্রটি একই সাথে প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে। এছাড়া ছোটদের জন্য আনন্দ প্রকাশন থেকে, মানে আমারই প্রকাশন, সেখান থেকে একটি অনুবাদ গ্রন্থ এসেছে শিশুদের জন্য, তোমার জগতে স্বাগত শিরোনামে। আরেকটি বই এসে ছোটদের সময় থেকে, ওটা রূপকথার বই, সেটা হলো দুধরাজ বাঘরাজ এই শিরোনামে। আর এটা তো অন্তরিত ৫০ বছর ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে এসেছে।
দর্শক, অন্তরিত ৫০ বছর সম শামসুল আলমের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান ইত্যাদি গ্রন্থ প্রকাশ। আপনারা বইটি সংগ্রহ করবেন, লেখকের অন্যান্য বই আছে সেগুলো সংগ্রহ করবেন। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি। আরও কিছু আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম কিডন্যাপের পর। বইটির রচয়িতার নাম বাশার তাসাউফ। এটি একটি কিশোর গোয়েন্দা কাহিনী, তার সঙ্গে কথা বলবো। কিশোর গোয়েন্দা কাহিনী জানতে পারছি যে কি ধরনের বই, তবু আপনার মুখ থেকে একটু শুনবো বইটা সম্পর্কে।
এটা আসলে স্কুল পড়ুয়া কিশোরদের উপযোগী একটা গোয়েন্দা কাহিনী, থ্রিলার টাইপের, অবশ্য কিছুটা শিক্ষামূলক কাহিনী ভিত্তিক, বাচ্চাদের উপযোগী, স্কুল পড়ুয়া বাচ্চাদের উপযোগী একটা কিশোর উপন্যাস, আসলে রূপকথা টাইপের, গোয়েন্দা এবং রূপকথা টাইপের।
আপনি একজন শিক্ষক, কিন্তু বইমেলার মাঠে আপনি একজন লেখক। এই শিক্ষক সত্তাটা আপনার যখন লেখক সত্তার পাশাপাশি চলে তখন ভিন্ন কিছু হয়। ভিন্ন কিছু হয় এইভাবে যে আপনি খুব কাছ থেকে ছাত্রছাত্রীদের মানসিকতা বুঝতে পারেন যে তারা বা এই সময়টা কী ধরনের বই তারা চায় বা তাদের মন মানসিকতাটা কোন জায়গায় আছে। আপনি তাদেরকে কিভাবে পড়েন আর তারা আপনাকে কিভাবে পড়ে?
আসলে শিক্ষকতা পেশাটা এরকম একটা পেশা যে পেশাতে লেখালেখি, বইপত্র এগুলোতে সময় অনেক পাওয়া যায়। বিশেষ করে এই বইটা যে লিখতে গিয়ে আমার স্কুলের যে শিক্ষার্থীরা আছে, যাদের 6 থেকে 10 পর্যন্ত ছেলেদের বা শিক্ষার্থীদের যে মন মানসিকতা, সেটা আমি ওর কাছ থেকে উপলব্ধি করতে পেরেছি। তাদের যে চাহিদা সেটা এই উপন্যাসটাতে, এই কিশোর উপন্যাসটাতে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করেছি। আর শিক্ষকতা পেশা এমন একটি পেশা যে পেশা থেকে লেখালেখিটা একটু সহজেই করা যায়, কারণ পর্যাপ্ত সময় পাওয়া যায়।
দর্শক, কিডন্যাপের পর বাশার তাসাউফের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান মাছরাঙা। আপনারা বইটি সংগ্রহ করতে পারেন, আর লেখকের অন্যান্য বই আসবে সেগুলো সংগ্রহ করতে পারেন।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম নাজমুল হুদা। তার লেখা চারটা বই আছে আমার সামনে। একটা বইয়ের নাম the icon, আলোকের অন্তরালের গল্প। আরেকটার নাম প্যাসিভ পুরুষ, নিউরো থ্রিলার। আরেকটা বইয়ের নাম সাফল্যের সাত পাঠ, ক্যারিয়ার কারিশমা। আরেকটা বইয়ের নাম বিশ্বনন্দিত বাংলাদেশি বিজ্ঞানী। এই চারটি বই নিয়ে কথা বলা শুরু করার আগে কথা বলবো ক্যারিয়ার কারিশমা এই বইটি নিয়ে, কারণ এই বইটা আমরা বই পরিচিতি পর্বে দেখিয়েছিলাম। একটু বলবেন, আমরা তো জানি, বুঝতে পারছি যে নাম শুনে কি ধরনের বই, তবু আপনার মুখ থেকে একটু শুনবো।
ক্যারিয়ার কারিশমা সাফল্যের ৭ পাঠ, আসলে এটি আমার প্রথম পাঠ, মানে লেখালেখি এবং বই প্রকাশ আনুষ্ঠানিকভাবে এই বইটি দিয়েই আলোঘর প্রকাশনা থেকেই ২০১৭ সালে। এবং এই বইটি প্রকাশের পর আসলে বাংলাদেশে আমরা যেটা কি প্রেরণামূলক বা মোটিভেশনাল বই বলি, এই ধরনের বই একসময় আসলে আমরা অনুবাদ নির্ভর বই পড়তাম বাংলাদেশে সবসময়। কিন্তু আমরা আসলে শুরুর দিকের বইটির মধ্যে ক্যারিয়ার কারিশমা একটি অন্যতম বই, যেটি বাংলা ভাষায় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশি তরুণ তরুণীদের জন্য তাদের ক্যারিয়ার নিয়ে নানা ভাবনা এবং শঙ্কা, সংকট এবং সম্ভাবনা নিয়ে এই বইটি ৭টি অধ্যায়ের মাধ্যমে, সেজন্য আমরা বলি যে সাফল্যের ৭ পাঠ ক্যারিয়ার কারিশমা।
তারপর হচ্ছে the icon, আলোকের অন্তরালের গল্প। আলোকের অন্তরালের গল্প একটু মনে হয় থ্রিলার থ্রিলার ভাব আছে।
না, আইকন বইটি আসলে আইকনদের নিয়েই, মূলত যারা বিশ্বনন্দিত যে উদ্যোক্তা, সেই সমস্ত উদ্যোক্তাদের যে নেপথ্যের কাহিনী, সেজন্য আমরা আলোকের অন্তরালের গল্প বলি। বিশেষ করে যে একটি ব্র্যান্ড কিভাবে তৈরি হয়, দীর্ঘদিনের মানে সাধনার ফলে যে ধরনের একটি ব্র্যান্ড পৃথিবীতে তারা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, সেই মানুষগুলোর কথা, সেই মানুষগুলোর পরিশ্রম, সাফল্য, সাধনা এবং স্বপ্নের কথাগুলোর একটি সম্মেলন হলো the icon.
বিশ্বনন্দিত বাংলাদেশি বিজ্ঞানী, কতজন বিজ্ঞানী আছেন এখানে?
এই বইটিতে ১৪ জন বাংলাদেশি বিজ্ঞানী এবং খুব সহজ ভাষায়, মানে সহজ স্বল্প পরিসরে, বিশেষ করে শিশু কিশোরদের জন্য, তারা বাংলাদেশি বিজ্ঞানী আসলে এত হতে পারে, তাদের যে এত অবদান সারা বিশ্বে, এই বিষয়গুলো তুলে ধরা, যাতে তারা নিজেরাও অনুপ্রাণিত হয় নিজেদেরকে বিজ্ঞান মনস্ক হিসাবে গড়ে তোলার জন্য, এবং ভবিষ্যতে হয়তো তাদের মধ্য থেকেই আমরা এই ধরনের আরও বিশ্বনন্দিত বিজ্ঞানী পাবো, সেই আশাবাদ থেকেই আসলে এই বইটির আমাদের সংকলন।
প্যাসিভ পুরুষ, নিউরো থ্রিলার, অন্য আরেকটি প্রকাশনা প্রতিষ্ঠান প্রকাশ করেছে কথা প্রকাশ। এটা কি ধরনের বই? নিউরো থ্রিলার যদিও, তবু ছোট করে একটু শুনুন।
এটি আমার জন্য নতুন নিউরো থ্রিলার এবং এটি বাংলাদেশের জন্য নতুন, কারণ আমরা সবসময় থ্রিলারের যে ধারাগুলো দেখি তার বাইরে এটি আরেকটু মানে মনস্তাত্ত্বিক যে বিষয়গুলোর আরও নির্মোহ বিশ্লেষণ, বিশেষ করে এই বইটিতে আমরা প্যাসিভ পুরুষ বইটিতে আসলে একটি নির্দিষ্ট সিনড্রোম নিয়ে বেশি কথা বলা, বিশেষ করে এটাকে বলা হয় ইম্পোস্টাল সিনড্রোম। ইম্পোস্টাল সিনড্রোমটা হলো একটি বয়সে গিয়ে মানুষের শূন্যতা বোধ অনুভব হতে থাকে এবং তার মনে হয় তার সাফল্য, তার অর্জন এগুলো বৃথা এবং সে সব জায়গাতেই অপাঙ্ক্তেয়, অনুপযুক্ত, মূল্যহীন, এক কথায় সে প্যাসিভ। এই যে একটি বয়সে গিয়ে পুরুষ বা মানুষের যে ধরনের ভাবনা আসে এবং যে সংকট তৈরি হয়, মনস্তাত্ত্বিক যে দ্বন্দ্ব হয়, সেগুলোই কাহিনী নির্ভর ভাবে আসলে একটি রহস্যের মধ্য দিয়ে এগোবে। সেই জন্য আমি বলছি এটি নিউরো থ্রিলার এবং এটি প্যাসিভ পুরুষ একটি অন্য ধরনের ভিন্ন মাত্রার নিউরো থ্রিলার।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, the icon, আলোকের অন্তরালের গল্প, বিশ্বনন্দিত বাংলাদেশি বিজ্ঞানী, সাফল্যের সাত পাঠ, ক্যারিয়ার কারিশমা, এই তিনটি বই প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান আলোঘর প্রকাশনা। বইমেলায় তাদের স্টল নাম্বার 508, 509, 510। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি আলোঘর প্রকাশনার হিসাব রক্ষণ কর্মকর্তা, তার নাম উম্মে সালমা লোপা। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি। আমরা জানি যে একটা বইয়ের যখন পরিকল্পনা করা হয় তখন আর্থিক ব্যাপারটা থাকে, আর সেই আর্থিক ব্যাপারটা আপনার টেবিল থেকে আসে, অর্থাৎ আপনার মাথা থেকে, আপনার টেবিল থেকে আসে যে একটা বই কতটা খরচ নিয়ে প্রকাশ করা হবে, কতটা মানসম্পন্ন হবে ইত্যাদি ইত্যাদি। আপনার পরিকল্পনাটা কীরকম থাকে বা আপনি কিভাবে পরিকল্পনাটা করেন একটু জানবো।
আসলে যখন একটা বই আসে, রাইটারদের থেকে যখন একটা পাণ্ডুলিপি আসে, তখন সেটা নির্ধারণ করা হয় আমরা মানে বইটাকে এটা প্রিন্টিং কস্ট কত হবে, তারপরে এটা প্রচ্ছদ শিল্পীকে কত দেওয়া হবে, রয়্যালিটি কেমন হবে, সেটার উপর সেটা একটা ভাগ করা হয়, একটা কস্টিং তৈরি করা হয়। দেন ওয়ার্ক অর্ডার অনুযায়ী আমরা কাকে মানে কোন প্রেসকে আমরা সেটা দিব সেটা মানে নির্ধারণ করা হয়। আমাদের পারচেস কমিটি আছে, সেখানে সেটা সিলেকশন হয় কোন মানে প্রিন্ট প্রেসকে আমরা সেটা দিব। তারপর সেটা মানে চাহিদা এবং মানে একটা অনুমোদনের জন্য আমাদের সিনিয়রদের কাছে যায়, সেখানে তারা সিলেকশনের মাধ্যমে যেটা নির্ধারণ করে সে অনুযায়ী আমরা কস্টটা নির্ধারণ করি এবং সেটা আমরা ওই প্রেসকে আমরা পাঠাই এবং সেই তাদের সাথে যে আমাদের একটা কন্ট্রাক্ট হয় সে বেসিসে আমরা পেমেন্টটা করি। আমি মূলত ওই যে পেমেন্টের কাজগুলোই করি।
আচ্ছা, এই যে একটা বই কিন্তু নানা রকম খরচে হতে পারে, অর্থাৎ একটা বই অল্প মূল্যেও ছাপানো যেতে পারে, বাজারে আনা যেতে পারে, একটু বেশি মূল্যেও আনা যেতে পারে। যখন বেশি মূল্যে আনা হয় সেটা দৃষ্টিনন্দন হয়, সৃজনশীল হয়। আপনার দিক থেকে একটা বইয়ের খরচ বাড়ুক তবু বইটা সুন্দর হোক, এই চেষ্টাটা কতটা থাকে?
বহুগুণ থাকে। যেমন মানে আমাদের যে আলোঘর প্রকাশনা, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, আমরা কোয়ালিটির উপর প্রায়োরিটি দেই। সেজন্য আমাদের কস্টিংটা যেমনই হোক, মানে সেটা আমরা মানে ওটা মেনটেন করে আমরা একটা বই করি, যাতে করে আমাদের যে পাঠকরা আছে, আমরা যে কমিটেড যে আমরা সুন্দর বই উপহার দেবো, কোয়ালিটিফুল বই উপহার দেবো, সেটার বান্ডিং, তারপরে প্রচ্ছদ, তারপরে সেটার যে ভিতরে যে কাগজটাও থাকে সেটা মানে উন্নত মানের হয়, যেটা পাঠক পেলে মানে তার কাছে ভালো লাগবে, যে আকর্ষণীয় হবে যে সে একটা ভালো মানের একটা বই পড়ছে, সেটা আমরা মেনটেন করি। আর সে অনুযায়ী আমরা কস্টটা অতটা আমরা ইয়ে করি না, মানে যেমনই হয় একটা কোয়ালিটিফুল বই হওয়ার জন্য যতটুকু প্রয়োজন আমরা সেটা মেনটেন করি।
অর্থাৎ খরচটা যদি খুব বেড়েও যায় তবু আপনারা চেষ্টা করেন দামটা এমন রাখতে যাতে পাঠকের উপর বাড়তি চাপ না পড়ে।
জি, বাড়তি চাপ না পড়ে, প্লাস আমাদের খরচটা উঠে আসে, সেটাও আমরা ভাবি।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার হাত দিয়ে ভালো ভালো বই আসুক আলোঘর প্রকাশনায়, সেই প্রত্যাশা করছি। ভালো থাকবেন আপনি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম বাকশাল থেকে স্বৈরাচার। বইটির রচয়িতার নাম আরিফ হোসেন সবুজ, তার সঙ্গে কথা বলবো। বাকশাল থেকে স্বৈরাচার, বুঝতে পারছি যে কি ধরনের বই, তবু আপনার মুখ থেকে একটু শুনবো লেখক হিসেবে।
জি, আমি বইটি গত ১৬ বছর ধরে ফেসিবাদ স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশে যেভাবে একটি ত্রাসের রাজ্য কায়েম করেছিল, ভারতীয় প্রেসক্রিপশনে দেশ পরিচালনা করেছিল, তার এই অপব্যাক মানে যে সে যেভাবে অত্যাচার চালিয়েছে বাংলাদেশে, তার প্রতিক্রিয়া হিসেবে প্রত্যেকটা লেখা লেখার চেষ্টা করেছি। এবং কি গত জুলাই আন্দোলন, সে আমাদের ছাত্র জনতার উপর যেভাবে আক্রমণ চালিয়েছে, যে কোটা সংস্কার আন্দোলন, এটা আমাদের প্রাণের দাবি। আমি একজন শিক্ষার্থী হিসেবে আমরা পড়াশোনা করতেছি, কিন্তু কোটার মাধ্যমে তারা কি করছে, ভালো চাকরি পাচ্ছে, আর আমরা পড়াশোনা করে হচ্ছে নিম্ন চাকরি পাচ্ছে। তারই প্রতিক্রিয়া হিসেবে আমাদের আন্দোলন শুরু হয়েছিল। কিন্তু শেখ হাসিনা কি করলো, আমাদের উপর গুলি চালালো। আমি সে সকল বীর যোদ্ধা যারা আন্দোলনে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল তাদের পক্ষ নিয়ে আন্দোলনে যোগদান করেছি, এবং কি সাহিত্য সংস্কৃতির আন্দোলন যেটা, তাও ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমার এই বাকশাল থেকে স্বৈরাচার বইটি লেখার মাধ্যমে। আমি প্রত্যেকটা লেখা লিখেছি ফেসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে। আমি একটা স্লোগান দিয়েছিলাম, যে দিল্লিতে খুনি রয় সে দিল্লি তো বন্ধু নয়। এই স্লোগানটি সারা দেশে ছড়িয়ে গিয়েছিল তখনকার সময়ে। প্রত্যেকটা লেখা লিখেছি আমার এই দেশের মানুষের অধিকার নিয়ে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে, আপামর জনতার মনের কথাগুলো দিয়ে বইটি সাজানোর চেষ্টা করেছি।
আপনার কততম বই এটি?
এটি হচ্ছে আমার দ্বিতীয় বই। প্রথম বই ছিল ফুলের মতো জীবন গড়ো, শিশু কিশোর বই ছিল, আর এটি হচ্ছে আন্দোলনমুখী বই, জাগরণী বই, বাকশাল থেকে স্বৈরাচার।
দর্শক, এতক্ষণ আমরা বইমেলার মাঠে ছিলাম বইয়ের মানুষদের সঙ্গে আর ছিলাম নতুন বইয়ের সঙ্গে। আজকের মতো শেষ করছি অনুষ্ঠান। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন আর বইমেলায় আসবেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত 12:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবাইকে দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।